হাই গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো দেখা যাচ্ছে গেইন একটা নতুন ইভেন্ট লঞ্চ করেছে FF gold token দিয়ে, দুইটা ইমোট লঞ্চ করেছে। দেখি ইমোটটা পাই নাকি, চেষ্টা করি। শুনতেছি অনেক ইউটিউবার 4 লাখ 5 লাখ গোল্ড টোকেন ফুরাইতেছে, কিন্তু পাইতেছে না। দেখি আমাদের ভাগ্যে কি থাকে। শুরুতেই আমাদের FF gold token দিয়ে শুরু করব না, আমরা আগে ভাউচার টোকেন দিয়ে শুরু করব। দেখি আমাদের ভাগ্যে কি থাকে। দেখি দুইটা আগে নিনজা টেকনিক খাটিয়ে দেই। দেখতে পাচ্ছেন এই সাধারণ এই দুইটা ইমোটের জন্য এতগুলো গোল্ড টোকেন আমরা এখন নষ্ট করব। দেখি তাও গেইন আমাদের দেয় কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন কিছু নিনজা টেকনিক আগে শেয়ার করি আপনাদের সাথে। এমনিতে আপনারা আগে স্পিন মারবেন, আগে কিছু নিনজা টেকনিক আগে দেখে নেবেন, তারপর আপনারা স্পিন মারবেন। তো দেখা যাচ্ছে আমরা স্পিন মারা শুরু করে দিয়েছি। দেখি এখানে নির্দিষ্ট একটা স্পিন দিয়ে দিছে, 200 স্পিনে একটা যে কোনো একটা দিয়ে দেবে। দেখি আমরা একটা নিনজা টেকনিক খাটাই, দেখি কি হয়। আপনারা দেখতে থাকেন, এরকমভাবে নিনজা টেকনিক খাটাবেন। দেখেন আমরা এখন শুরুতেই 10,000 দিয়ে আমরা ট্রাই করব, দেখি কি দেয়। কিছু দিল না। তবে অন্য অন্য ইউটিউবারটা দেখে মনে হচ্ছে অত সহজে এটা পাওয়া যাবে না। তো আপনারা দেখতে থাকেন, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, দেখি কি হয়। দেখতে পাচ্ছেন আমরা দেখেন প্রথমেই 10,000-এর শুরুতে একটা বান্ডিল দিয়ে দিল, দেখি কি হয়। আবার 10,000, আবার 10,000, কন্টিনিউ এখন 10,000 করে দিতে শুরু করবো, দেখি কি হয়। আবার 10,000, অলরেডি 34টা, সরি গাইস 100 স্পিনে একটা বান্ডিল কনফার্ম দিয়ে দেবে একটা যে কোনো জিনিস। 200টা বলে ফেললাম, কিছু মনে করবেন না। তো দেখেন আমরা এখন আবার নিনজা টেকনিক দেখাবো, নিনজা টেকনিকের বিনিময়ে দেখি গেইন আমাদের দেয় কিনা। তো দেখতে পাচ্ছেন স্পিন মারলাম 10,000, কিন্তু দিল না। অলরেডি 67 স্পিন হয়ে গেছে। দেখি আবার 100 স্পিনে কিছু দেয় নাকি। দেখি এখন একটা করে স্পিন মারবো, দেখি কি হয়। তো দেখতে পারছেন এখনো কিছু দিচ্ছে না। তো আবার সেই 10, এই 1000 একটা দিলাম, আবার দিলাম, কিন্তু কিচ্ছু দিচ্ছে না। দেখুন গাইস আবার সেই 100 স্পিন হওয়ার পরে আবার সেই বান্ডিল দিচ্ছে। এখন আমরা কন্টিনিউ স্পিন দিতে থাকবো, দিতে থাকবো, দিতে থাকবো, দেখি তাও কিছু দেয় কিনা। তো গাইস আমাদের টোকেনও কিন্তু প্রায় শুরুর দিকে চলে আসে। কি গাইস গে নাকি পাগল নাকি, একটা বান্ডিল কয়বার করে দেয় বুঝলাম না। যে কোনো একটা ইমোট তো দেবেরই না। দেখছেন গাইস অলরেডি 3 লাখ টোকেন শেষ, কিন্তু দিল না। মানে 7-8 বার করে খালি বান্ডিলই দিছে। দেখি এখন কি আবার 13টা স্পিন পূর্ণ হয়েছে। দেখি আমরা আবার নিনজা টেকনিক দিয়ে দেখি আবার হয় কিনা। আবার সেই 10,000 কন্টিনিউ দিয়ে থাকবো, দিতে শুরু করবো 10,000।
তো গাইস দেখতে পাচ্ছেন কন্টিনিউ স্পিন করতে আছি করতে আছি, কিন্তু দিচ্ছে না। আমাদের এদিকে গেইনা তো আমাদের হেরিকেন হাতে ধরে দিল, এতদিনের জমানো টোকেন এক নিমিষেই শেষ হতে চলেছে। যদি ইমোট দুইটা দিত তাহলে তাও ভাবতাম না যে ইমোট দুইটা পাইছি টোকেন না যায়, কিন্তু তো গেইনা দিচ্ছেই না। দেখি কি করা যায়। তবে টোকেন ব্যাগটি স্পিন মেরে দেবো, দেখি গেইনা দেয় নাকি। আবার সে আবার বান্ডিল, আবার বান্ডিল, আবার বান্ডিল, খালি বারে খালি বান্ডিল দিতে আছে, দিতে আছে, দিতে আছে। তো দেখা যাচ্ছে আপনারা কন্টিনিউ স্পিন করতে আছি, করতেই আছি, করতে আছি, কিন্তু তাও পাচ্ছি না। তো আমাদের 5 লাখ প্লাস গোল্ড কয়েন ছিল, এখন 45,000-এ চলে এসেছে। আবার সে 10টা স্পিন মারলাম, দেখি কি হয়। তো গাইস আর মাত্র 35,000 আছে, আমরা কি পাবো এই 35,000-এর মধ্যে? আবার সে বান্ডিল, কি ভাই বুঝলাম না। 4 লাখ 5 লাখ ডায়মন্ড ফুরিয়ে ফেললাম এবং তো সেই এই বান্ডিল খালি বান্ডিলই দিল বারে বারে 10-12 বার করে। তো গাইস আপনারা দেখতেই পাইলেন 5 লাখ প্লাস গোল্ড কয়েন ছিল, কিন্তু আমরা সেটা তো পাইলাম না। মনে হয় না এই বান্ডে এই ইমোট দুইটা দেবে। তো গাইস আপনারা দেখতে পারছেন যে 5 লাখ প্লাস গোল্ড কয়েন ছিল, কিন্তু পাইলাম না। এটা শুধু ফালতু ইমোট, এতদিনে জমানো টোকেন দিয়ে কেউ এটা স্পিন মারবেন না, এটা কিন্তু একটা ফালতু, দিবে না গেরিনা, শুধু শুধু বাস দেওয়ার জন্য এই ইমোট দুইটা দিয়ে থুয়েছে। তো গাইস আপনারা তো দেখতেই পারলেন অনেক কষ্ট করলাম, কিন্তু গেরিনা দিল না।
Chegou a
অনেক দিনের জমানো টোকেন গেরিনা এক নিমিষে শেষ করে দিল, কিন্তু একটা ইমোটে দিল না।
हरगिज़ झुकेगा नहीं।
যদি একটা ইমোট দিত তাহলে তাও একটু মনে বুঝ দিতে পারতাম যে না হয়, তাও একটা ইমোট পাইছি, কিন্তু দিল না। তো গাইস সবশেষে একটা কথা বলতে চাই যে এটা কিন্তু একটা ফালতু ইভেন্ট, এই ইভেন্টে কেউ এতদিনে জমানো টোকেন খরচ করবেন না। তো গাইস সবাই ভালো থাকবেন, এটা আমাদের নতুন ইউটিউব চ্যানেল, সবাই একটু বেশি বেশি সাপোর্ট করবেন, আমরা আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।